যে মানুষ হয় নাকি লাইভ
শেষ হবে।
যে মানুষ হয় না রাত বারোটা বাজে না,
আমি ক্ষুধার জ্বালা সইতে পারছি না খোদা, আমি আর সহ্য করতে পারছি না।
বাহ বাহ, তুমি তো চমৎকার গাইতে পারো।
আপনি মানে?
আমি রাজার মেয়ে, নাম কাউসার।
আঙ্গুল দিয়ে থুইল
আর তুমি কে?
রাত বারোটা বাজে এমনি তো মানুষ হইতো না, দেই এই জন্য তো মানুষ এক দেয় এমনি তো মানুষ।
আমি মেহের বানু,
বাড়ি কোথায়?
ইমামপুরে।
যাবে কোথায়?
জানি না,
ঘর ছেড়ে চলে এলে কেন?
শয়তানের ভয়ে।
কে কে সেই শয়তান?
নতুন নবাব শাহ আলম,
কিন্তু সে নাকি খুবই জনদরদি। অর্থাৎ
সে মানুষ নয়, সে একটা মানুষ নামের জানোয়ার।
মানুষ যদি নাই হবে তাহলে নবাব হলো কি করে?
নবাবরা ছাই বানিয়েছে, প্রজারা তার ধ্বংস কামনায় মেতে উঠেছে।
তার কারণ
যে যে নবাবের রাজত্বে বাস করে সাধারণ মানুষের যে অন্যায় অত্যাচার করে, যারা মানুষের উপর নির্যাতন করে, তারা কখনোই ভালো হতে পারে না।
তোমার সাথে কে আছে?
আমার আমার সঙ্গে আমার বুড়ো বাবা আছে,
কোথায় কোথায় তোমার পিতা?
খাবার খুঁজতে গিয়েছে।
তোমরা কি এভাবে পথে পথে ঘুরে বেড়াবে?
না, পিতার মুখে আমি শুনেছি ওই ওই মিথিলা রাজা নাকি খুবই দয়ালু, তার কাছে আমরা একটু আশ্রয় চাইতে এসেছি।
তোমার তোমাদের উদ্দেশ্য সফল হবে নারী।
তবু যদি ওই রাজা আমাদেরকে আশ্রয় না দেয়?
আমি মহারাজকে বলে সেই ব্যবস্থা করে দেব।
আপনি
হ্যাঁ আমি, কারণ সঙ্গীতকে যে আমি অনেকটাই ভালোবাসি, তাই তো তোমার গানে আমি মুগ্ধ হয়েছি। তোমার কণ্ঠ যে এত মধুর, তোমার গানে যে আমি যে বুঝে নিয়েছি। আর তুমি আমার প্রাসাদে গান গাইবে আর আমি শুনবো, কারণ তোমার গানের মাঝে যে আমি হারিয়ে গিয়েছি। বলো, তুমি আমার প্রস্তাবে রাজি?
উদ্দেশ্য তো তাই।
ঠিক আছে মেহের, এখন আমি চলি। তোমার পিতা এলে তোমার পিতাকে নিয়ে আমার ওই প্রাসাদে চলে আসবে, কেমন? যাই মেহের।
ইস, আমাকে তার প্রয়োজন? সে নাকি বলে আমার গানের মাঝে সে হারিয়ে গিয়েছে। আমি যে এর কিছুই বুঝতে পারছি না। যাক, বাবা এলে না হয় আমি সবকিছু খুলেই বলবো।
কে কে ওখানে কথা বলছে? আরে এই সে খুবসুরত আওরাত, আর নাম কি হা বিবি?
মেহেরবানু।
মেহেরি বানু। আচ্ছা, আর তুমি কাহা যাবে বিবি?
ওই মিথিলা রাজপ্রাসাদে
বাড়ি কোথায়?
ছিল ইমামপুরে।
ও, তুমি তাহলে ইমামপুর ছেড়ে চলে এসেছ? সাথে তোমার কে আছে?
আমার সাথে আমার বুড়ো বাবা আছে।
ইমামপুর যাবে না
না,
কেন? কেন?
ওই শয়তানের ভয়ে।
কে সেই শয়তান?
নবাব শাহ আলম আর তার সেনাপতি জং বাহাদুর।
বুঝেছি পিয়ারি, তুমি তাহলে ইমামপুর এই মিথিলায় এসেছো তুমি আশ্রয় নিতে। তার হবে না পিয়ারি, আমার সাথে যখন তোমার মোলাকাত হয়ে গেল তাহলে তোমাকে আমার সাথে চলে যেতে হবে।
কে আপনি?
আমি
আপনি
আমি হচ্ছি সেনাপতি জঙ্গি বাহাদুর।
আপনি আপনি এখানে কেমন করে এলেন?
হ্যাঁ সুন্দরী, আমি মিথিলায় প্রায় ছদ্মবেশে ঘুরে বেড়াই, জানো না কেন?
কেন?
যারা ওই জন্মভূমির সাথে বেইমানি করে এই মিথিলায় চলে আসে তাদেরকে এই মিথিলাতে ধরে নিয়ে আমি তাদেরকে সমাধি। তুমি তুমি এখনই চলো আমার সঙ্গে।
না না, আমি যাবো না, আপনি এখানে থাকুন, আমাকে যেতে দিন।
যাবে না। মুলাকাত যখন হলো তখন তুমি আমার হাত থেকে কিছুতে রেহাই পাবে না। তোমাকে আমার প্রাসাদে নিয়ে গিয়ে আমি তোমাকে যোগ্য পুরস্কার দেব।
না না, আমার পুরস্কারের দরকার নেই, দয়া করে আপনি আমার পা ছেড়ে দিন, আমাকে যেতে দিন।
তাড়াতাড়ি এসো।
রক্ষা করতে এখনো বেঁচে মানুষ আছে রে শয়তান। সতীর সতীত্ব রক্ষা করতে মিথিলায় এখনো মানুষ আছে। ওর হাত ধরেছিস, তোকে আমি হত্যা করব।
গেছে আবার গেছে।
তাহলে আমার হাত থেকে তুমি আর রেহাই পাবে না যুবরাজ।
সেই বয় যুবরাজ সোনাচাঁদ করা শয়তান, তুই আজ যেভাবে আমার দেশে এসে নারী নির্যাতন করতে উদ্যত হয়েছিস, তাই আমি তোকে হত্যা করে তোর মৃতদেহটা পাঠিয়ে দেবো ওই রামপুর রাজসভায়।
বেশ, আমি সেই শক্তির পরীক্ষা নিতে চাই।
আমিও প্রস্তুত,
তাহলে এসো দেখি কে কাকে হত্যা করে।
আয় তবে শয়তান। এবার মৃত্যুর জন্য তৈরি হয় শয়তান। এবার ইচ্ছা করলে আমি, কিন্তু তা এখন করবো না, কারণ শয়তান হলেও তুই আমার আজ মেহমান। তবে তুইও মনে রাখিস শয়তান, পুনরায় নারী নির্যাতন করতে নির্যাতন নষ্ট করতে উদ্যত হস, তোকে আর জীবন নিয়ে দেশে ফিরে যেতে দেবো না।
বেশ, তা আমার স্মরণ থাকবে। আমি যদি তোমার কাছ থেকে এই অপমানের প্রতিশোধ করাই গন্ডা আদায় করতে না পারি, আমার পিতা আমার নামই সেনাপতি যদি বাহাদুরি নয়।
কে তুমি বোন?
আমি যে পথের মানুষ, নাম আমার মেহের বানু।
তোমার সাথে কেউ নেই?
আছে, আমার বুড়ো বাবা আছে,
কোথায় সে?
খাবার খুঁজতে গিয়েছে।
মেহের, মেহের,
বাবা, তুমি এসেছো বাবা?
হ্যাঁ
খাবার পেয়েছো?
পেয়েছি মা, এগুলো খেয়ে আর একটু পথের সন্তান
বাড়ি কোথায়?
ছিল ইমামপুর পথের মানুষ,
দেশ ছেড়ে চলে এলে কেন?
শয়তানের শাহ আলমের ভয়ে।
যাবে কোথায়?
যাবো বাবা, যাবো রাজা কীর্তিচাঁদের নিকট, কিন্তু তিনি যে খুব উদার, তাই যদি দয়া করে আমাদেরকে একটু আশ্রয় দেয় তাহলে আবার সেখানে একটি ঘর বাঁধবো বাবা।
ঠিক আছে, চলুন আমার সঙ্গে।
তাহলে কি আমাদের মধ্যে মহারাজের দয়া হবে?
হতেও পারে, চলুন আমার সঙ্গে।
চল মা মেহে।
ঠিক আছে বাবা, তাই চলো।
কে কে সেই মমতাময়ী নারী?
Hello hello hello.
তবে তবে কি সেই সেই বন্দিনী মা? মা মা গো, জানো মা, আমি চাচার মুখে তোমার সকল কথাই শুনেছি মা, কিন্তু আমি তোমার সন্তান হয়েও তোমাকে যে আমি কারামুক্ত করে আনতে পারিনি মা। সত্যি সত্যি আমি তোমার এক অযোগ্য সন্তান মা। ওগো খোদা, ওগো মেহেরবানি খোদা, তুমি আমার মায়ের মঙ্গল করো খোদা, মঙ্গল করো।
দেখ লাইটে তো ব্লাড ধরছে।
হে কাউসার, তুমি ইমামপুর থেকে ফিরে এসেছ,
হ্যাঁ মহারাজ।
প্রাসাদে প্রবেশ করতে পেরেছিলে?
না মহারাজ,
তবে
ছদ্মবেশে আমি ওই রাজ্যময় ঘুরে জেনে এলাম
কি জেনে এলে?
রাজ কর্মচারীদের ইতিহাস।
তোমার সকল প্রজারা শয়তান শাহ আলমের মাথাটা কেটে রাজের দেহটা টুকরো টুকরো করে রাজপথে ছড়িয়ে দিয়েছে কেমন?
না মহারাজ, প্রজারা যে এখন আমার নয়, তারা সবাই ওই শয়তান শাহ আলমের আয়ত্তে। শুধু প্রজারা কেন মহারাজ, ওই রাজ কর্মচারীরাও যে ওই শাহ আলমের বশ্যতা স্বীকার করেছে। এতটা রাজ্যের মধ্যে আমার জন্য যে কেউ কাঁদছে না মহারাজ, কেউ বলছে না এই অন্যায় শাসন আমরা মানব না। সকল রাজ কর্মচারীরা তার প্রভুর কথাকে ভুলে গিয়েছে মহারাজ।
তাহলে কি তুমি বলতে চাও ওই ইমামপুরের রাজ প্রাসাদে মানুষ বলতে কেউ নাই?
আছে,
সবাই কি পশুতে পরিণত হয়ে গেছে?
আছে মহারাজ, আছে।
তাকে সে
শুধু একটি মানুষই আছে মহারাজ, সেই সেই উজির পুত্র রঞ্জন। তার সাথে আমার সাক্ষাৎ মিলেনি, তবু যে আমি সবার মুখ থেকে শুনেছি সে একমাত্র ওই ব্রাহ্মণ সন্তান আমাকে সিংহাসনে বসানোর জন্য সে যে জীবন প্রাণ সর্বসঙ্গম করেছে, শত অত্যাচার সহ্য করে উঠে আমাকে ওই সিংহাসনে বসাবে মহারাজ।